মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে। অবুঝ শিশু মারবি যদি, অবুঝ শিশু মারবি যদি, পাপের বিচার করবে বিধি।
বল বল বল।
মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
ওরে শিশু, তুই খিল খিল করে হাঁটছিস, আমরা তো ডাকাত, ডাকাতের জানে কোনো ভয় থাকতে পারে না।
না, যেদিন হবে হত্যার বিচার, যেদিন হবে হত্যার বিচার, কি জবাব তুই দিবি রে? মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
তাহলে শোনো ডাকাত, আমরা এই শিশুটাকে কি করব?
রেখে দে তুই পথের দ্বারে, রক্ষা করবে পড়ুয়ারে। রেখে দে তুই পথের দ্বারে, রক্ষা করবে পড়ুয়ারে। যার বান্দা সে করবে রক্ষা, যার বান্দা সে করবে রক্ষা, তোর কি আর সাধ্য আছে? মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে। শোনো শোনো ডাকাতের দল, তোমরা এই শিশুটিকে না মেরে এই পথে রেখে এখান থেকে পালিয়ে যাও।
কেন?
জানো, এই পথে আমের বাচ্চা শিকারে যাত্রা করছে, তোমরা পালিয়ে না গেলে তোমাদের বিপদ হতে পারে।
তার
আর আরেকটি কথা, তার সাথে আরো কে রয়েছে জানো?
কে?
তার বীর বিক্রম মালিক সর্দার। শুধু মালিক সর্দার নয়, আরো কে আছে জানো?
কে?
তার সাথে রয়েছে সেনাপতি গুলাম। হ্যাঁ, তাই তোমাদের বলছি, এই শিশুটিকে রেখে আমার সাথে পালিয়ে এসো। মেরো না মেরো না তুমি এই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না মেরো না ডাকাত ওই শিশুরে।
হ্যালো।